সেলফি, সিনেমা, ফটোগ্রাফি, ক্যামেরা ছাড়া আজকের দুনিয়া কল্পনাই করা যায় না। কিন্তু জানেন কি, এই বিস্ময়কর যন্ত্রের পেছনে ছিলেন একজন মুসলিম বিজ্ঞানী এক হাজার বছর আগে? ইনি হলেন ইবনুল হাইসাম, পাশ্চাত্যে যাকে বলা হয় Alhazen. তাকে বলা হয় Father of Optics, কারণ তিনিই প্রথম বুঝিয়েছিলেন আমরা কোনো বস্তু দেখি না কারণ চোখ থেকে আলো বের হয়, বরং কারণ আলো বস্তু থেকে প্রতিফলিত হয়ে আমাদের চোখে আসে। এটাই ছিল আলোকবিজ্ঞানের বিপ্লব। ইবনুল হাইসাম তৈরি করেন এক বিস্ময়কর যন্ত্র, ক্যামেরা অবস্কিউরা। একটি অন্ধকার ঘরে ছোট একটি ছিদ্র দিয়ে বাইরের দৃশ্য উল্টোভাবে দেয়ালে প্রতিবিম্বিত হতো।
Kendi vaqti meselesi.
শোনায় সহজ, কিন্তু এটাই ছিল ক্যামেরার প্রথম মডেল। এই এক আবিষ্কার বদলে দেয় পুরো পৃথিবীর বিজ্ঞান।
Diye.
তার কাছ থেকেই জন্ম নেয় টেলিস্কোপ, মাইক্রোস্কোপ, চশমা আর আধুনিক ক্যামেরা। যখন আপনি ফোনে ছবি তোলেন বা সিনেমা দেখেন, আপনি আসলে তাঁরই চিন্তার আলোয় চলছেন।
Çan Sultan.
ইবনুল হাইসাম শুধু আলো নয়, মানব জ্ঞানকেও আলোকিত করেছিলেন। তার হাত ধরেই আমরা দেখেছি আলোর নতুন দুনিয়া। তাই পরের বার যখন ছবি তুলবেন, মনে রাখবেন, আপনার ফোনের ক্যামেরার পেছনে আছেন এক মহান মুসলিম বিজ্ঞানী।